বাংলাদেশে এক টুকরো হচ্ছে কলকাতা বলা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? এই যে আজকে আমি আর সুজন যাচ্ছি হচ্ছে একটু তাঁতি, আর এই যে আজকে আমরা হচ্ছে খান মাহমুদ মসজিদের সামনে। চলো আমরা তাঁতি বাজার যাই, আর তাঁতি বাজার একটু ঘুরে একটা কাজ আছে, কাজ শেষ করে আসি, ঘুরে আসি। আর তাঁতি বাজারকে বলা হয় বাংলাদেশের এক টুকরা কলকাতা। আমি যে অনেকদিন পরে গেলাম, আর ওই যে হচ্ছে প্রতিদিন যাই, এখানে ওর অফিস কাছাকাছি, প্রতিদিন যাই। চলো ওরে নিয়ে যাচ্ছি, আমি চিনি না, ও আবার সব চিনে এখানে, ওরে নিয়ে যাচ্ছি। চলো আমরা এখন যাই তাঁতি বাজার। তাই আজকে কই আসি আমরা?
আমার জন্য যেটা তাঁতি বাজার আমার আসা হয় এখানে।
তাঁতিবাজার হচ্ছে বাংলাদেশে এক টুকরো হচ্ছে কলকাতার ফ্লেভার, যা আসলে ঘুরে যেতে পারেন। এখানে হচ্ছে কলকাতার ফ্লেভার আছে। এখানে বেশিরভাগই হচ্ছে 95% হচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোক। যারা হচ্ছে কলকাতা ফ্লেভার নিতে চান, আইসা হচ্ছে তাঁতিবাজার ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে তাঁতিবাজার, বাংলাদেশে এক টুকরো হচ্ছে কলকাতা বলা যায়। এখানে হচ্ছে সব ধরনের, বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বীরা থাকে। এখানে গোল্ডের ব্যবসা, শাখা, সিঁদুর, তারপর পল, এগুলোই বেশি বিক্রি হয়। ওই পাশে আছে আরো। তাই এক সাইড দিয়ে ঘুরতেছি আমরা। হচ্ছে বাংলাদেশে এক টুকরো কলকাতা। মূলত এখানে আসা হচ্ছে এই ডলারের জন্য। এখানে একটা সরকার অনুমোদিত একটা এজেন্সি আছে, যেখানে হচ্ছে ডলার হচ্ছে ইনভেস্ট করা যায়। তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ কলকাতা যাচ্ছি, সেই কারণেই আসা, এই ডলার ইনভেস্ট করতে আসলাম। আর তাঁতি বাজারটা হচ্ছে টোটালি হচ্ছে একটা কলকাতার ভাইব দেয়। যারা কলকাতা যাও নাই, আসলে এখানে ঘুরলে অনেকটা কলকাতার একটা ফিল পাবো। তো চলো, আমরা ডলার ইনভেস্ট করা শেষ, আমরা এখন হচ্ছে এখান থেকে বেরোবো কিছুক্ষণের মধ্যে। আবার দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আর তাঁতি বাজারের কিছুটা ভাইব দেখার চেষ্টা করলাম। এখানে বাড়িগুলো পুরন। আর এই যে সুজন এখানে গোল্ডের দোকানে গেছিল। এখানে হচ্ছে গোল্ডের দামগুলো নর্মালি এলাকা বা মার্কেট থেকে একটু দাম কম। আমরা তাঁতি বাজার থেকে বিদায় নিচ্ছি, বাই বাই, আবার দেখা হবে। এটা হচ্ছে বলা যায় বাংলাদেশের এক টুকরা কলকাতার। চলো যাই।